আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে রান্নাবান্না করতেছি ফুলকপি। এখানে ফুলকপির মধ্যে সব কিছু দিয়ে সবজি রান্না করতেছি ফুলকপির একটা। হুম, বেশি নাড়া দেওয়া যাবে না, তাহলে ফুলকপিগুলো সব ভেঙে যাবে। অরণ্য আস্তে আস্তে ফুলকপি খাবে। এখানে মাংস রান্না করতেছে। এখন এগুলো আস্তে আস্তে রান্না হোক, আর একটু রান্না হবে। এখন আমি একটু একটু করে ঢেকে দেই, তারপরে ওখানে কি দেখায়। হুম, যান বুঝতে আসেন সামনে দিয়ে আস্তে আস্তে করে, শব্দ করে না। এই আব্দুল্লাহ, সব কাপড় এখানে রেখে গেছে, কাপড়গুলো ভাঁজ করতে হবে, শুকিয়ে গেছে। দেখি কাপড়গুলো। তুমি কাপড়ের উপর বসে রয়েছো বা কেন? আব্বু শোনা, এই কলিজার টুকরো বাচ্চা, তুমি কে? তুমি আমার কে বলো না, বলবা না? ও শুধু স্টিকারগুলো খুলে খুলে সব নিজের পায়ে লাগায়। থাক, সোলাইমান বলবে তুমি আমার কে?
তোমার আমি আব্দুল্লাহ।
আমার কে?
তোমার আব্দুল্লাহ।
বেবি।
আমি বিবি বিনা।
তাহলে তুমি বড় হয়ে গেছো?
হ্যাঁ হয়ে গেছি।
ও, তাহলে আমার বেবি সোলাইমান তাহলে, ঠিক আছে, ওকে। ও আমার বেবি না,
আমি বেবি।
না ঠিক আছে। তুমি আমার কে তাহলে বলো?
আমি বিবি।
হুম,
বিবি আমি আব্দুল্লাহ।
কলিজার টুকরা,
কুদাও টুকা।
ঠিক আছে। আব্দুল্লাহ আমাকে বলেছে সে আমার আব্দুল্লাহ, সে আমার বেবি না, সে নাকি বলে আমার আব্দুল্লাহ। ঠিক আছে, আমি একটু দেখি, এখানে তো জায়গাই নেই যাওয়ার মতো, অনেক কাপড় চোপড়। এই হ্যালো, হাই, কি অবস্থা তোমাদের, কেমন আছো? হ্যালো, কথা বলো। হাই হাই হাই, ঠিক আছে, তোমরা মন খারাপ করে বসে থাকো, তোমরা আমার দিকে তাকায়ও না, কথাও বলো না, আমি চলে যাচ্ছি। চলে যাব? তাকাই না ছেলেটা, তাকাই না, মেয়েটাও চুপ করে বসে রয়েছে, মন খারাপ ওদের। বলো বাবা, হ্যাঁ,
কোথায়?
তুমি রিমোটগুলো সব নিচে রাখছো কেন?
কোথায়?
তোমার স্যান্ডেলটা কোথায়?
হ্যাঁ,
খাটের নিচে নাই?
কোথায়?
পাচ্ছ না? হুম, ওখানে চলে গেছে। আল্লাহ, আন্টি ঘর মুছে গেছে না, মাত্র তো ঘর মুছে গেল আন্টি। আবার কে আসছে? কে? ফয়সাল। ফয়সাল কি পাখি নিয়ে আসছো
হ্যাঁ।
আমাদের জন্য?
হ্যাঁ হ্যাঁ।
আসো আসো আসো।
হ্যাঁ ভাই। হ্যাঁ, ও খাচ্ছিলেন পানি দেন।
ওটা কি পাখি? বাজিগার। ও আসো আসো, ঘর মুছছে। হয় না, ভিজা কাপড় একদম বারান্দায় ভরা। ও স্যান্ডেল লাইক আসছে, ভিজা,
যান যান, থাক সমস্যা নেই।
মাত্র কাপড় দিছে।
কি মনে হয়? এটি।